হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি আমার Shraboni Mahato চ্যানেলের ভিডিও নিয়ে। তো তোমরাও দেখতে পাচ্ছ এটা একটা জবা গাছের ডাল, এটা কাটিং করে বসানো, এটা ঠিক এক সপ্তাহ আগে বসানো। আমি তোমাদের এক সপ্তাহ পরের রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা এক সপ্তাহ আগে কীভাবে ঠিক বসাবে, আর তোমরা তো সাকসেস পেতে চাও না সবাই, ডাল থেকে চারা গাছ করে কিভাবে করবে খুব সহজ উপায় আমি তোমাদের বলে দিচ্ছি, যদিও এটা আমার একটা ইউটিউবার দাদার থেকে দেখেই শেখা। তো তোমরা কিছুটা এক মুঠো পরিমাণ মাটি নেবে, কিছুটা অল্প পরিমাণ আর কিছুটা অল্প পরিমাণ রুট হরমোন নেবে। হুম রুট হরমোন আর মাটিটা ভালো করে মিশিয়ে নিয়ে কাদা কাদা করে মাখবে, মেখে এই যে জবা গাছের ডালটা ফর্টি ফাইভ অ্যাঙ্গেল করে তলার দিকটা কাটবে। কাটার পর এই মাটিটার মধ্যে বসিয়ে দেবে, মানে বসিয়ে দেবে মানে আটকে দেবে, মানে এমনভাবে আটকাবে যেন একেবারে ডালটা যেটা ফর্টি ফাইভ অ্যাঙ্গেল করে যেটা কেটেছে একেবারে যেন তলায় না মাটির চলে যায়, মাঝ বরাবর রাখবে, তাতে শেকড়টাও সুন্দর বেরোবে। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ মোটা মোটা শেকড় বেরিয়েছে। তো সে আর এটা তোমরা সবসময় মনে রাখবে, শেকড় বেরোলেই সুন্দর শেকড় বেরোলেই কিন্তু গাছটা সম্পূর্ণ সুস্থভাবে ভালোভাবে গাছটা হবে, গাছটা মরে যাবে না। যারা সহজ উপায়ে বানাতে চাও তারা এইভাবেই করবে। আর এই যে অল্প পরিমাণ জলটা দেখছো, মাটিতে যখন একটু শুকিয়ে শুকিয়ে যাবে এমন পাত্রে রাখবে যাতে তলায় একটু জল দিতে পারো। জল দিলেই জলটা টেনে নেবে, মাটিটা ভিজলে গাছের গোড়াটাও হালকা ভিজে ভিজে থাকবে, সেখান থেকে সুন্দরভাবে রুটস বেরোবে। তো চলো টাটা, গুড নাইট আজকের মতো। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে অবশ্যই। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তো পাশে থেকো। Good night.